ট্যারিং সিস্টেম।
আচ্ছা, উঠবো কেমনে আর নামবো কেমনে?
আয় রে ভাই, ওর তো ব্রেকে রেগুলেটর আছে না, পাওয়ার ধীরে আর কমে, ধীরে দিলে তো এবি জিনিসটা ধীরে ধীরে নেমে পড়বে, আর জোরে দিলে এবি জিনিসটা উন্মুখ করে, এটা বোঝেন না।
হ্যাঁ হ্যাঁ নেমে যাবে। হ্যাঁ হ্যাঁ উঠবে, কিন্তু সামনে পিছনে যাবে কেমন করে?
হ্যাঁ, মনে একটা যে ব্যাক গিয়ার রে, এই যে ইঞ্জিন,
সামনে পিছনে ওঠা না। ও, পিছনে একটা পাখা থাকবে।
হ্যাঁ অনেকটা সুপার হিট পাহাড় দেখবো, মনে মনে হয় আরো বেশি পাকা না পাহাড়, মানে একেবারে হ্যালোস।
ও আচ্ছা, ওই ই মানে তারপর ডানে বামে যাবে কেমন করে?
ডানে বামের মোটর আছে, ডানে একটা থাকবো, বামে একটা থাকবো।
ওই শ্যালোর হালের মতো ঘুরে।
হ্যাঁ, যেসব ডানে যা দরকার, এই মোটরটা অফ করে দিলাম, দিয়েছি, এটা চললো, ডানে ঘুরে উঠলো। আবার এটা বন্ধ করে আবার এটা টিভি মেলে।
এটাকে বেকুল লিভারের মতো হবো, বেকুল লিভারের মতো চালান লাগবে না।
হ্যাঁ, কারণ মানুষ কম প্রেশার থাকে,
আচ্ছা, এটা আপডেট করেন, আপডেট করে সুন্দর করে সংক্ষেপে নিয়ে এসেন এ একাতে
সংক্ষেপে অত বড়। এরা তো মনে করো যে বৈজ্ঞানিক না আমি, এখানে তোমার ওর ছোটো মোটো মোটর দিয়ে এখানে কেমিক্যাল দিয়ে এখানে সিস্টেম করতেছি, এখানে তো ওই ইঞ্জিনিয়ার এসে বানিয়ে কেমিক্যাল দিয়ে সিস্টেম করতেছি, বুঝলো না?
ছোট মোটো মোটর কেমিক্যাল।
এখানে তো
আচ্ছা ভাই, দেখেন তো এখান থেকে আমাদের বাজারটা এখান থেকে কত কত এই পৌনে এক কিলোর মতো হবো, হাফ কিলোর মতো হবো। ঠিক আছে, এখান থেকে একটা ব্রিজ দেওয়া যাবে না ভাই, মানে খুঁটি ছাড়া?
এটা ইয়ে না, কুটি ছাড়া তো ব্রিজ হবো না, এখানে ঝুলন্ত পাখা হবো, আর আবার ঝুলন্ত ই হবো, ব্রিজও বানানো যাবো।
কি?
কারণ মানে এই যে গাছ যে আছে, এই গাছের উপর গাছের উপর মানে সিস্টেম করে বানানো যাবো।
হ্যাঁ হ্যাঁ।
এটা বাঁশের অনেক প্রয়োজন, বাঁশ খুব ই হবো, কিন্তু সম্ভব সম্ভব করা যাবে। এখান থেকে নিচ থেকে একবার যায় বাজার করা
আচ্ছা ভাই, আপনি তো ভবিষ্যতে বিজ্ঞানী হইতেছেন তাই না? তো একটা কথা বলি আপনাকে, বিষয়টা হচ্ছে যে আমাদের যে যে লেজার রশ্মি আলো রেখা আছে, ওই আলো রেখার উপর তো কোনোদিন হাঁটা যাবে না।
বলা। হুম হুম এরা মানুষ মনে করো কি,
ওই আলো রেখাতে কিন্তু আগুন ধরা দেয়, ফুটা করে দেয়, পুরা দেয় মোটর।
এটা কিন্তু মোটু পাতলু পারছে, সে রেখা কোনে।
ওটা তো ওটা তো কারেন্টের, ওটা দিয়ে ভার্চুয়াল জগতে চলে গেল ওটা।
হ্যাঁ, মানুষটা সিস্টেম ওটা হরা যাবো, মোটু পাতলু যদি পারে ওটাও থিওরি দিয়ে হরা যাবো।
আচ্ছা, যেমন মনে করেন থ্রি ডি প্রিন্টের মতো এখন বার হয়েছে, থ্রি ডি প্রিন্টের মতো আপনি ধরা যায় না, তাছাড়া কথাবার্তা সব পাওয়া যায়। কোনোদিন কি ধরা যাবো? মানে মানুষ এখান থেকে এক এক সুইচে এক মেশিনে আমেরিকা চলে যাবে সেকেন্ডের মধ্যে।
এর মেয়ের কিছুক্ষণ আগে আমি একটা গপ্পই বলেছি না, আমি একটা জিনিস বানাবো এমন, মানে টিভি দিবে সিরাজগঞ্জ, টিভি দিবে বরতলা, টিভি দিবে বড়হার, যেখানে খুশি এখানে যেতে পারবে, এক এক টিভি।
হ্যাঁ কি এই হ্যাঁ কতক্ষণ সময় লাগবে?
এটা তোমার দেখা যাবো যে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে যেতে পারবে তুমি জায়গার মধ্যে, এটা হলো রোটে, মানে জায়গা অনুযায়ী।
পঁয়ত্রিশ চল্লিশ মিনিট।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে যাওয়া যাবে।
ভাই, ওরা তো এইটাই যে
এই মিয়া, এটা তাই রোটে পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে যাওয়া যাবে।
আপনার ওই যন্ত্র চলবো না ভাই এই যুগে।
চলবো চলবো, ওটা তোমার দেহার বিষয়, ওটা তো গালে হাত দিয়ে ওর মজা নিয়ে যাবে, স্টেট সিনা বিনার খাইবে, কোনো অসুবিধা নাই, মানে খাইবে আর যাইবে আর ঢোল পারবে।
তো আমি বলতেছি সেকেন্ডের মধ্যে, আমি বলতে সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মধ্যে
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে হবে। আরে ভাই, এটা ভোল্টেজ বেশি দিলি সেকেন্ডের মধ্যে যাওয়া যাবে।
ভোল্টেজ বেশি
হ্যাঁ, পাওয়ার একটু বাড়া দিলেই ও জোরে যাবে।
তো পঁয়ত্রিশ মিনিট কাছে ওটা পাঁচ মিনিট লাগবে না, তার চেয়ে দ্রুত ভাই সেকেন্ডের মধ্যে।
হুম, পাঁচ মিনিট না, তার সাথে এই যে বুলেট ট্রেন যাবে না, ওরকমও সিস্টেম করা যাবে।
হুম আচ্ছা, ওই ওহো ভালো কথা, বুলেট।
এটা বুলেট ট্রেন তো বিশাল একটা কাহিনী।
মানে খুব দেরি হয়ে যায়, ওর চেয়ে দ্রুত যাওয়া লাগবে, হ্যাঁ? আলোর মতো।
এখানে সৌর বিদ্যুতের কারেন্টের গতির সিস্টেম করা হয়েছিল, এখনো কারেন্টের গতিতে থেকে গেছে, কিন্তু উভয়ে সামনে দেখা যাচ্ছে যে আরো নিউ স্টাইল আরো নামতেছে, বুঝছেন? বিমান, আরে বিমানে প্রথমে কি টুকুর টুকুর হয়ে গেছে, পরে এমন পদ্ধতি দিয়েছি এখন কি স্পিডে যায়।
আপনি তো শিখে দিয়েছিলেন, ওটা কি আপডেট করছে বিমান?
এগুলি সিস্টেম রাখা নাগে, বুঝলেন না? এগুলি
প্রজেক্টে কি এখনো আছো না বাদ দিয়ে দিছো?
না, এখন আর প্রজেক্ট টজেক্ট করি না, এখন রাজমিস্ত্রি কাজ করে খাই, এসব বাদ দিয়ে দিছি।
আপনি তো
এগুলি বিজ্ঞানী হলে মাথা নষ্ট।
দেখবে আপনার ওই যে চাঁদের চুলগুলো দেন তো, বিজ্ঞানী বিমান টিমান বানাতে বানাতে ভাবতে ভাবতে একটু হালেন তো, একটু হালেন তো ভাই দেখি।
না, এটা বিমানের এক পাহা আমার লাগছিল এই জায়গায়
ও ও স্যাটেলাইট সিস্টেম হয়ে গেছে।
সিস্টেম, এই সিস্টেমে আমি রেখে দিছি। মানুষ এই সিস্টেমে কাটে এখন, আর আমার মডেল
বঙ্গবন্ধু স্যাটেলাইটে আপনি কি কাজ করছিলেন ভাই তাহলে?
হ্যাঁ।